বেরি তো খাইয়াছি ও ভাই, বেরি তো খাইয়াছি, সৈরাসি কত বেরি গাড়িতে। আজকে চাকরি হসে পাকা, কালকে খামো বেরি রে। আরে নাম কি আমার? biri khor। বাপরে, বেরির দাম বাড়ছে বারে, একবার ঠাড়া বাড়া বেরির দাম বাড়ছে। গেল দুই হাজার চব্বিশ সালে ডারবির দাম আসলো পাঁচ টাকা, এই দুই হাজার পঁচিশ সাল পরে ডারবির দাম আট টাকা লাগে গেছে পারে। ভাবছো দুই হাজার পঁচিশ সালে লিজেক পরিবর্তন কর্ম, মেলা টাকা পয়সা কামামো, কোটি টাকা পয়সা কোটি কি ডারবি কিনতেই ফুকি। আমার আট আনা জীবন, চার আনা ঘুম পাড়তেই গেল, দুই আনা মেয়ের পাশে ঘুরতেই গেল, আর দুই আনা বেরির টাকা জোগাতেই যায়, তাহলে আর জীবন বাকি থাকলো গুটি আমার। না আর কিছু ভাল লাগিচ্ছে না, জীবনটা একবার চেনা নেনা খুলছিনি হয়ে গেল রে। আট আনার জীবন, চার আনা ঘুমে, দুই আনা বেটি ছেলের পিছে ফাঁকি, ও জীবন তোর বেরি কি না বাকি, এখনো ডারবি দুই আনা বাকি। না মিশে ইনকা মন খারাপ করে বসে থাকলে হবে লাই, বেরির দাম কৃষক বাড়লো এরই আমি খোঁজ করবা যাবো, আজকেই ফ্যাক্টরির যাবো আমি, কৃষক দাম বাড়লো। এই দুই দিন ধরে এতই সুলভ কোনো যে বেরির জন্য করে আন্দোলন করা হোক, কেউ কথা শোন না। যাবো আজকে আমি একলাই যাবো, দেখি তো কি হচ্ছে। ওরে ডারবির দাম মেলা বাড়ছে রে, তাই তো যাচ্ছি আমি ফ্যাক্টরিতে। বিড়ি না খালে আমার মাথা ঘোরে রে ভাই, বিড়ি না খালে আমার মাথা ঘোরে রে, তাই তো যাচ্ছি ফ্যাক্টরিতে। ওরে বেরির দাম কৃষক বাড়লো, আন্দোলন কর্ম, তাই তো যাচ্ছি আমি ফ্যাক্টরিতে। ধর বা ল্যাং ব্যাং স্যাং কি গান কই, তার থেকে একটা ভালো গান কই তো। ও বেরি বেরি রে, আমি খামো তোমাক রে, যে দাম বাড়াছে তোমার বেশি, তার উপর আমি ক্ষুব্ধ হসি। ও বেরি বেরি রে, আমি তোমাকে ভালোবাসি রে।
এ soltes কোনটে যাবো নাকি রে?
এ বেরি ফ্যাক্টরি যাচ্ছি, বেরির দাম কৃষক বাড়লো সেটা জানবার।
হ আলুর ব্যাপারে হয়তো যা আসে খবর লিচ্ছু।
এই হারামজাদা, তোর মুখই ফোটেনি, জাহাজও কবে দিচ্ছ না, জাহাজ করে ফেল দিচ্ছ। কে রে, আমি যদি এই বেরির পক্ষে আন্দোলন না করি বেরির দাম কমবি, তুই কিছু বুঝিস?
এ হ হ যা, তুই কেঙ্গা বিড়ির দাম কমাস সেটা আমি দেখবো।
হ্যাঁ তুই দেখিস, আমি যাচ্ছি বেরির দাম কমাবে। এ ভাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, জি বলেন। কবার চাচ্ছে আমি biri khor, আমি ডারবি খোর, ডারবি এত দাম বেড়ে গেছে সেটা আমাকে কোন আগে। আসলে বেরি বেশি তৈরি করা যাচ্ছে না, ওই জন্যই দাম বেড়ে গেছে। তৈরি করা যাচ্ছে না আমাকে ল্যান, বেরি খামার বানাবো, কি সমস্যা? আপনি পারবেন? আপনি তো কাম করবেন কম, বেরি খাবেন বেশি। তো ঠিকই তো আছে, আপনি জিনিস বানাবেন আপনি খাবেন না, তাহলে হবে তাই। আচ্ছা তাহলে কি আপনি চাকরি করবেন আমাকে এটি, তাহলে আপনি একটা পোস্ট দেবো। কিন্তু আপনি কি বেরি ফ্যাক্টরির নাম যে কি সেটাই তো আমি জানবো না। আমাদের এই ফ্যাক্টরির নাম স্যামসাং কোম্পানির ফ্যাক্টরি, বাচ্চা তুমি এ জায়গায় কাম করা পারো, মেলা টাকা তুমি বেতন পাবা। এর না নতুন বেরি বাড়ায়, স্যামসাং বেরি ভালো, আমি না ডারবি খাই, ওরে আমাকে ভাল লাগে। হোক ল্যান, বেরি তো আল্লাহের সিগারেট, সিগারেট খেতে ভালোই লাগবে। তাহলে কয়দিন থেকে জয়েন করবো কোন? এ দাঁড়াও, তোমাকে আগে কয়টা প্রশ্ন ধরেলি, তুমি কেঙ্কা কি বেরি খাও, কি করো না করো, এগুলো না জানলে হবি তাই। প্রশ্ন করবেন করেন।
আচ্ছা কও তো, আমাকে স্যামসাং কোম্পানির বিড়ি এক প্যাকেটত কটা করে থাকে? এক প্যাকেটত সিগারেট আবার করে থাকে, দশটা করে তো থাকে। বাহ সাবাস সাবাস। আচ্ছা তুমি কও তো, বিড়ি মানুষ কৃষক খায়? বিড়ি খাওয়ার নির্দিষ্ট কোনো কারণ নাই, মানুষ হাসতে হাসতেও বিড়ি খায়, কানতে কানতেও বিড়ি খায়, ছ্যাঁকা হলেও বিড়ি খায়, বেঁকা হলেও বিড়ি খায়, আনন্দ হলেও বিড়ি খায়, মানে সব কিছুতেই ঈদ আনন্দ যা আছে। বাহ সাবাস সাবাস, তুমি তো দেখেছি ভালোই পারো। তাহলে এক কাম করো, তুমি কাল থেকে চাকরি জয়েন করো, তোমার বারো হাজার টাকা বেতন। অত টাকা লাগবে না আমার, আপনি খালি বেড়ি দেবেন, বেড়ি খাই তুষ। বেড়ি তো খাইয়াছি ও ভাই, বেড়ি তো খাইয়াছি, সৈরাছি কত বিড়ি গাড়িতে, আজকে চাকরি হসে পাকা, কালকে খামো বেরি রে। আরে নাম কি আমার biri khor, আরে নাম কি আমার biri khor, কালকে বেরি খাতে খাতে বেরি ফ্যাক্টরিতে দেবো আগুন লাগে, আরে নাম কি আমার biri khor। এই বিড়ি ফ্যাক্টরিতে আগুন লাগে দেওয়া মানে? আরে না না তা লয় তো, ওই বিড়ির নাম লেখা থাকে না ফ্যাক্টরির নাম, ওই লেখা বন্ধ খাই ফেল দেবো, তাহলে পুড়ে গেল না ফ্যাক্টরি, বোঝেন না আপনি? ও তাহলে তো তুমি ভালোই বেরি করবারে, বেরি একবার ফ্যাক্টরি পুড়ে হেল দিচ্ছা। হ্যাঁ খাই, থেকে থেকে তুলো পর্যন্ত পুড়ে হেল দি। আচ্ছা ঠিক আছে, তাহলে কাল থেকে আসো, তোমার বেরি খাওয়াত কোনো কমতে হবে নয়। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.